জানো তো আজকে হচ্ছে 27 তারিখ সোমবার, মেঘলা মেঘলা দিন। রবিবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তার রবিবার রাত্রি আমি একটা খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই ক্লিপটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, সকাল 7টা বেজে গেছে, বাবুর টিউশনি যাওয়ার টাইম হয়ে গেছে, ওকে আগে টিউশনিটা পাঠিয়ে দিই। রাত্রিবেলাতে কিছু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, যেটা আগের vlog তোমরা দেখেছো। আমি বাবুকে রাত্রিবেলাতে ভিজিয়ে রাখা বাদামটাকে একটু ছাড়িয়ে সকালে দিই, সেটা খেয়ে নিচ্ছে, ও রেডিও হয়ে গেছে। আর একটু হরলিক্স গুলে দিয়েছিলাম গরম জলের মধ্যে, সেটা খেয়ে ও রেডি হয়ে চলে যাক ওর বাবার সঙ্গে। তারপর তোমাদের সঙ্গে একটা খুশির খবর দেবো, আর সেটা কেবলমাত্র তোমাদের জন্যই পেয়েছি। আর তোমাদের রিকোয়েস্টে, একজনকার রিকোয়েস্টে আমি একটা জিনিসও বানিয়েছি। তার ওর বাবার সঙ্গেও চলে যাচ্ছে, আগে টিউশনিটাও চলে যাক, ও 1.5-2 ঘন্টা পর ফিরবে। ততক্ষণ আমার সব কাজকর্ম সেরে নিয়েছি, স্নান টান হয়ে গেছে, পুজো টুজো করা হয়ে গেছে, হাজব্যান্ডও চলে এসেছে, আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তা 2 কাপ চা নিলাম কর্তা গিন্নির জন্য, হাজব্যান্ডকে দিয়ে এসেছে, আমি নিয়ে বসে পড়েছি। তার আগে তোমাদের সঙ্গে এই ক্লিপটা একটু শেয়ার করছি। এটা হচ্ছে রবিবার রাত্রিবেলায়, রাত্রি 11:15। কতটা অন্ধকার দেখো বাইরেটা। আর দেখো সবথেকে খুশির কী খবর দেখো, এইটা আমার ছোট ছোট পায়ে একটা ছোট্ট পরিবার, 3 লক্ষ মানুষের পরিবার একটা তৈরি হয়ে গেল। মন থেকে একটা ভালোবাসা আর বড় দিয়ে প্রণাম। ধন্যবাদ দেবো না, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তোমাদের ভালোবাসা ছাড়া তো আমার এটা সম্ভব ছিল না। তা তোমাদের মধ্যে থেকে একজন বারবার রিকোয়েস্ট করছিল, আন্টি এটা বানাবে, আন্টি এটা বানাবে, সেটা হচ্ছে আলুর পরোটা। ফুর্তি নাম তার। তা ফুর্তি, যদি আজকে তুমি ভিডিওটা দেখছো, তুমি দেখো তোমার রিকোয়েস্টটা আমি রেখেছি। তা আলু পরোটা বানানোর জন্য আটার মধ্যে অল্প একটু লবণ, তেল আর জল দিয়ে মেখে ওটা ঢাকা দিয়ে রেস্ট হতে দিলাম। আর আগে থেকে একটু প্রেসার কুকার আলুটা সিদ্ধ করে ছাড়িয়ে একটু মেখে নিলাম। আর একটি চপারের মধ্যে একটা বড় সাইজে পেঁয়াজকে কুচিয়ে নিলাম, একদম মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা কুচানো, ধনিয়া গুঁড়ো, এবার নর্মাল যে মশলাগুলো দেয়, লঙ্কার গুঁড়ো। আর এখানে না আমি 2-3টে জিনিস সিক্রেট জিনিস দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। একটু লবণ দিলাম আর একটু ম্যাগি মশলা দিলাম, এটা মাঝে মাঝে দিই, সবসময় দিই না। আর একটু ভাজা জিরে গুঁড়ো, খুব ভালো লাগে কিন্তু আলু পরোটার মধ্যে, একবার দিয়ে দেখো। আর একটু পাতিলেবুর রস, এই তিনটে জিনিস দিয়েও দেখে আলু পরোটা খুব টেস্টি হয়। একটুখানি ম্যাগি মশলা, ম্যাগি মশলা না থাকলে সবজি মশলা একটু দিতে পারো, আর তার সঙ্গে একটু ভাজা জিরে গুঁড়ো আর একটু পাতিলেবুর রস, খুব টেস্টি হয়। দেখো আলুটা মেখে আমরা রেডি করে নিয়েছি, আর এদিকে এটা রেস্ট হয়ে গেছে, একটু ভালো করে মেখে নিয়ে পরোটাগুলো আমি তৈরি করে নেবো। তা ফুর্তি আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল যে আন্টি একটু আলু পরোটা বানিয়ে দেখাও, আন্টি পরোটা দেখাও। কিন্তু জানো তো এতটাই গরম ছিল বাঁকুড়াতে, এদিকে এতটাই গরম, যার জন্য আমি ওই পরোটাটা বানাইনি। আর বানালে তো একটা দুটো নয়, সবার জন্য বানাবো, তাই ভেবেছিলাম একটা বড় ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি অপেক্ষা করছিলাম আমার 3 লক্ষ পরিবার যখন যেদিন পূর্ণ হবে সেই দিন আমি এটা বানাবো। আর সেই অপেক্ষাতেই ছিলাম ফুর্তি, সেই জন্য তোমার রিকোয়েস্ট এতদিন রাখিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, মানে সরি। আর দেখো আজকে বানিয়ে দিলাম, কেমন হয়েছে তুমি কিন্তু অবশ্যই জানাবে, আর তোমরা সকলেই জানাবে, বাড়িতে একবার ট্রাই করলে আমাকে লিখে জানাবে। পরোটাটা আমি বেলে নিলাম পুরটা পরে, আর বাটার দিয়ে দেখবে আলু পরোটাটা সেকবে, খেতে খুব ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেম আমি সেকে নিলাম। পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এদিকে বাবু কিন্তু টিউশনের দিকে চলে এসেছে, সেই ক্লিপটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ সবসময় ফোন অন করে সম্ভব না। সেই সময় এতটাই বৃষ্টি পড়ছিল, যার জন্য আমি ফোন অন করে দেখাতে পারিনি। বাবু চলে এসেছে, ও রেস্ট নিয়ে আবার একটু পড়তে বসে পড়েছে। এদিকে পরোটা নিয়েছি, দুটো পরোটা সেকে একটু শসা স্যালাড হাজব্যান্ডকে দিয়ে এলাম, আর এটা বাবুকে দিয়ে আসছি।
এদিকে ওর তো সামনে আবার পরীক্ষা, মানে এই ছুটিটার পরে আবার ওদের হাফ ইয়ারলি পরীক্ষা আছে, তা একটু পড়তে বসলো, কী আর করবে, বাইরে বৃষ্টি পড়ছে, খেলাধুলা বলতে এখন আর কিছু তো নয়, বড় হয়ে গেছে। আর এদিকে দেখো কত বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির দিনে কী খেতে মন যায় বলো তো? সেইটাই চাপাচ্ছি, খিচুড়ি। অনেকগুলো সবজি দিয়ে একদম ঘরোয়াভাবে পাতলা পাতলা একটা খিচুড়ি। হাঁড়িতে জল, লবণ, হলুদ চাপিয়ে দিয়েছি। আর এদিকে যতটা চাল ততটা মুগের ডাল নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে ওই চাল ভেজানো জলটা আমি একটুখানি গাছের গোড়ায় দিয়ে আসি। বললাম না ডাইনিংয়ে কিছুটা গাছ আছে আমার, দেখলেই তো। আর এখানে এক বাটি দেখো সবজি নিয়েছি, কুমড়ো, গাজর, বরবটি, ফুলকপি, আলু সব রকম নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে ধুয়ে এটা রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে গোটা জিরে, তারপরে দিয়েছিলাম শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে সব কিছু একটু ভেজে নিলাম। আর তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে একটু মশলাটা কষে নিয়ে সবজিগুলোকে আলাদা করে আজকে আর ভাজিনি, একবারেই সব কিছু মশলা দিয়ে কষে নেবো। একদম পাতলা ঘরোয়াভাবে করছি তো, সেই রকম মশলা সেই রকম কিছুভাবে ভাজাভুজি করে নিচ্ছি না। আর মশলার মধ্যে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস এইটুকু। আর গোটা গরম মশলা দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য কষতে দেবো। মাঝে মাঝে একবার করে নেড়ে নেবো। আর জানো তো তোমাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করবো, দাঁড়াও তার আগে বলি আজকে খিচুড়ির সঙ্গে কী কী হচ্ছে। হচ্ছে কুদরি ভাজা, মানে কী কী হচ্ছে বলতে এই যে মাছের ডিমের বড়া, মানে মাছ আনতে গিয়েছিলেন হাজব্যান্ড, কিন্তু সেরকম মাছ ভালো পায়নি, মাছের ডিমটা দেখে ভালো লেগেছে তাই মাছের ডিমটা নিয়ে এসেছে। তা মাছের ডিমের মধ্যে পেঁয়াজ কুচানো, আর দিলাম লঙ্কা কুচানো, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ, আর একটুখানি দিয়ে দিলাম গরম মশলা। এটা দিলে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো এটা মাখা হয়ে গেছে, এটা রেস্ট হোক। আর এদিকে মশলাটা সবজিটা কষা হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, মানে আমরা হচ্ছে তিন বোন, তা বিয়ের আগে যখনই বাড়িতে খিচুড়ি হতো তখনই পায়েস করতে হতো। কেন জানো? আমার বোনের পছন্দ হচ্ছে পায়েস, ও আবার খিচুড়ি খেতে চায় না, তাই যেদিন খিচুড়ি হবে সেদিন আবার পায়েসও করতে হবে মাকে। তা সেই খিচুড়ি করতে গিয়ে বারবার যতবার করি ততবার মনে পড়ে, আর বাড়িতে ততবারই আমি আলোচনা করি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে খিচুড়িটা অন্য গ্যাসটা চাপিয়ে দিলাম, একটু সবজিটা খিচুড়িটা আমার চাল আর ডাল সিদ্ধ হয়ে গেছিলো, সবজিটার মধ্যে দিয়ে ওটা এদিকে ফুটতে দিয়ে দিয়েছি। আর সর্ষের তেল গরম করে আমি ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট পায়ে আমার পরিবারটা এতটা বড় হলো, মানে ছোট্ট পরিবারই তৈরি হয়েছে, বড় বলবো না, সেটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, আর তোমরা পাশে আছো বলে। এর থেকে একটা thank you বলবো না, কিন্তু তবু বলবো একটা অনেক বড় ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম। এদিকে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, টাইমও হয়ে গেছে খাবার। আমি তিনটে থালা নিয়ে নিয়েছি, বেড়ে নিয়েছি। আর হাজব্যান্ডকে বললাম একটু ফোনটা ধরে দিতে, জানো। দিয়ে খিচুড়িগুলো আমি নিয়ে নিচ্ছি, ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি ছাড়া খিচুড়ি যেন একটু কেন অসম্পূর্ণ লাগে। এরপর বেশি কিছু তো করিনি, ওই দুটো করে মাছের ডিমের বড়া ভাজা আর একটু কুদরি ভাজা আর একটু আমের চাটনি ছিল, ব্যাস।
আজকে আর বেশি কিছু কোনো বলতে আলুর পরোটাটা খাওয়া হয়েছে জলখাবারে। তারপরে একটুখানি বাইরে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য এই সবজি দিয়ে খিচুড়িটা করেছি, এর সঙ্গে তো আর কিছুই লাগে না। তা ভিডিওটা কেমন লাগলো একটু লিখে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য অনেক বড় ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।